বন্ধুরা, এই যে আজকে যেখানে আসছি দেখুন, এই যে সোনাপুর বড় মসজিদের সামনে, সোনাপুর বাজার বড় মসজিদের সামনে এই যে কলা, কলাগুলো দেখছেন কি সুন্দর এবং কি ভালো বড় বড় ধরনের কলা। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে এই কলাগুলো নেবেন। এই যে এই কলা, কলা এগুলো কত? ইয়া সরি ইয়া পঁচিশ টাকা হলো এই আলিগুলো, আর ওইটা
হালি মাত্র পঁচিশ টাকা, সবরি কলা চল্লিশ টাকা হালি।
চল্লিশ টাকা সবজি কলা। এখানে দেখুন এই যে কলার কোনো অভাব নেই, আপনারা অবশ্যই সোনাপুর বড় মসজিদের সামনে চলে আসবেন। এই যে আমাদের এই দোকানদার ভাই, এই যে ওনাকে দেখে নেন, এই যে উনি এই কলাগুলো বিক্রি করে। অবশ্যই আপনারা কলা, এই দেখেন সাইজের কলা হইলে আপনারা এখানে আসবেন অবশ্যই। এই যে দেখেন আরো কলা আছে, এই যে আরো কলা দেখেন, একই দাম, সম্ভবত একই দাম, যেহেতু পাশাপাশি দোকান, একই পাশে দোকান, এখানে কলার অভাব নাই। এই দেখেন এই যে কলা, কলার বাহার আজ কলার অভাব নাই, এখানে আসলে কলার কোনো অভাব হইব না। অবশ্যই আপনারা আসবেন। দেখেন এই যে কলাগুলো দেখেন, এই যে প্রচুর কলা এখানে রয়েছে, কলা দেখেন, এই যে এই যে কলা, আর পাশে আছে আরো এই যে আম, আম এখন যেহেতু আমের সিজন চলে আসছে, এই আম এখানে এই যে আমও রয়েছে প্রচুর, এই যে কাঁঠাল আছে, এই কাঁঠাল, এই যে তরমুজ আর আপেল, এই যে আরো রয়েছে, এই যে এই আনারসও রয়েছে। এটাও সোনাপুর বড় মসজিদের সামনে আপনারা এসে আসবেন। এই যে আরো আছে দেখছেন, এই যে এই যে আঙ্গুর ফল, আঙ্গুর আঙ্গুর আছে, এই যে আছে আপেল টাপেল সবই আছে, ফল পাকড়া সবকিছুই আছে। এই যে দেখুন, এবার সোনাপুর বড় মসজিদের সামনে চলে আসবেন অবশ্যই আপনারা। ওই যে আমাদের লিচুও আছে জায়গায় দেখুন, এই যে লিচু, এই যে লিচু দেখছেন, এই যে লিচু আছে, লিচু, এই যে লিচুর জন্য চলে আসবে। এই যে লিচু পাচ্ছেন বায়ু, এত বড় কলা আমি জীবনও কোনো সময় দেখিনি, ওই চাইলাম যা কলা দেখেন, এই যে আর এত বড় কলা হ্যাঁ দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে দোকানদার উনি, এই দোকানদার ভাই এখন ইয়া, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে একজন দোকানদার, এই যে কলার অভাব নাই, এই যে এখানে যত কলার কোনো অভাব নাই। দেখুন সোনাপুর বড় ঠিকানা হলো সোনাপুর বাজার বড় মসজিদ রোড, এই জায়গায় আসলেই পাবেন, এখানে আসলেই পাবেন। এই যে আজকে দেখছেন কলা, কলার কোনো অভাব নেই, যে বড় বড় কলা দেখছেন। অবশ্যই আপনারা এমন যা দেখতেছেন রিয়েল দেখতেছেন অবশ্যই। এই যে মন্ডা ফলও চলে আসছে যেখানে, এই সোনাপুর বড় মসজিদের সামনে এগুলো পাইবেন। কলা দেখেন, এই যে কলাগুলো দেখেন, এই যে আর কলা রয়েছে সব, এই যে কলা, সোনাপুর বড় মসজিদের সামনে কলার অভাব নাই। এই যে আমাদের বাবলু ভাইয়ের দোকান, এটা হলো আমাদের বাবলু ভাইয়ের দোকান। এই যে বাবলু ভাইয়ের দোকানটা দেখেন, এখানে সব ধরনের ফল আছে। এই যে আঙ্গুর ফলগুলো এই যে দেখছেন প্রচুর, এবং এখানে আছে আপেল টাপেল, এই যে দেখুন, এই যে আমাদের বাবলু ভাই, এই ওনাকে দেখে নেন, এই বাবলু ভাইয়ের দোকান।